ব্লেজার পরে ছাগল চুরি করতে এসে এলাকাবাসীর হাতে আটক বাবা ও ছেলে। ভদ্রলোকের পোশাক পরিধান করে সকলের চোখে ফাঁকি দিয়ে এলাকায় প্রতিনিয়ত ঘোরাফেরা করে সুযোগের আড়ালে নাম্বারবিহীন বাইকে করে ছাগল চুরি করে নিয়ে পালিয়ে যাওয়ার পথে বিশালগড় দু নম্বর চন্দ্রনগর এলাকায় রবিবার দুপুরে আটক মকর সংক্রান্তির প্রাক মুহূর্তে বাবা ও ছেলে। এলাকাবাসী সেই ভদ্রলোকের পোশাক পরিধান করে সকলের চোখে ফাঁকি দিয়ে এলাকা থেকে ছাগল চুরি করে নিয়ে যাওয়ার পথে ছাগল সহ আটক করে বাবা ও ছেলেকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে উত্তম মধ্যম দেয় মকর সংক্রান্তির প্রাক মুহূর্তে। সংবাদে প্রকাশ, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে মকর সংক্রান্তি একটি অন্যতম উৎসব সনাতন ধর্মীদের। মকর সংক্রান্তির আগের দিন সনাতন ধর্মের লোকেরা বুড়ির ঘর বানিয়ে সকলে বুড়ির ঘরে রাতে পিকনিক খেতে ব্যস্ত হয়ে পড়ে। আর সকলেই রাতে একটু আনন্দ ফুর্তি করতে মাছ মাংস থেকে শুরু করে বিভিন্ন কিছুর আয়োজন করে থাকেন। এই মুহূর্তে একটি নাম্বারবিহীন বাইকে করে কিছু হাঁস ও মোরগ নিয়ে এলাকায় ব্লেজার পরে ভদ্রলোকের পোশাক পরিধানে কয়েকবার বিশালগড় দু নম্বর চন্দ্রনগর এলাকায় ঘোরাফেরা করতে দেখে জনগণ। তাকিয়ে থাকেন সেই ভদ্র পোশাক পরিধান রূপী বাবা ও ছেলের ওপর। হঠাৎ করে রাস্তার পাশে থাকা এলাকারই এক গৃহস্থ মালতী ভৌমিকের গৃহপালিত ছাগল রাস্তা থেকে হঠাৎ করে ব্যাগের মধ্যে করে নিয়ে পালিয়ে যাওয়ার পথে চারিদিক থেকে এলাকাবাসী ব্লেজার পরা ভদ্রলোকের পরিধানে এলাকায় চুরি করতে আসা বাবা ও ছেলেকে আটক করে। এলাকাবাসীর হাতে আটক ছাগল চোর নিত্যানন্দ দাস ও তার ছেলে সত্যজিৎ দাস। উভয়ের বাড়ি আগরতলা আড়ালিয়া কলেজ টিলা এলাকায়। পরবর্তী সময়ে এলাকাবাসী খবর দেয় বিশালগড় থানায়। বিশালগড় থানার সাব ইন্সপেক্টর বিষ্ণুপদ ভৌমিক সহ টিএসআর জওয়ান ঘটনাস্থলে ছুটে গিয়ে এলাকাবাসীর হাতে আটক ছাগল চোর বাবা ও ছেলেকে উদ্ধার করে নিয়ে আসে বিশালগড় থানায়। জানা যায়, প্রতিনিয়ত দু নম্বর চন্দ্রনগর এলাকায় মানুষের বাড়িঘর থেকে গৃহপালিত পশু চুরি হয়ে যাচ্ছে। কোনো গৃহস্থ রাস্তার পাশে বা জমিতে তাদের গৃহপালিত পশুগুলোকে ঘাস খেতে দিতেই পারেন না। দেওয়ার সাথে সাথেই রাস্তার থেকে কখনো গাড়ি করে এসে, কখনো বাইসাইকেল করে এসে, কখনো বা বাইকে করে এসে চোরের দল চুরি করে নিয়ে যায়। এলাকাবাসীর তৎপরতায় অবশেষে আটক হলো ভদ্রলোকের পোশাক পরিধানে চোর বাবা ও ছেলে।
তারা একেবারে ইয়া কুট টুট পইরা তারা বাবা ছেলে দুজন আইছে। আয়াসিরা ছাগলটা দিয়ে রাখছে খুঁড়া, ব্রিজের ব্রিজের দিকে একটা জমিন আছে, জমিনের মধ্যে খুঁড়া দিয়ে রাখছে। খুঁড়ারই হান থেকে ছাগলটা উড়াইয়া লইয়া আয়া পড়তেছে। পিছন থেকে ডাকতাছি, হে তে হে তে করতাছি, হেরা শুনেই না।
কি দিয়ে আনছিল বাইকে?
বাইক দিয়া, এই বাইকের মধ্যে কতটি হাঁসও আছে।
মানে বাইকে করে আসছিল বাবার ছেলে।
বাইকে ঘুরে আইছে বাবা ছেলে।
বাড়ি কোন জায়গাতে?
কোনখানে আইয়া
আমরা বাড়ি সিপাহীজলা আড়ালিয়া,
তার বাড়ি কোন জায়গাতে? কোন জায়গাতে চুরি করছে?
সিপাহীজলা বুলুবাড়ি।
আর কোনখানে ধরছে তারারে?
হ্যাঁ, তারা দুশো দুই নাম্বার চন্দ্রনগর।
তারা কোনখানে ধরছে?
আচ্ছা, তার কি নাম? নাম টাম জানছেন নি?
নাম তো আমি জানি না।
বাড়ি কোন জায়গায় তারা?
বাড়ি আড়ালিয়া, আড়ালিয়া, আগরতলা আড়ালিয়া।
আগরতলা লালিয়া। কয়টা কয়টা ছাগল চুরি করছে?
একটা।
কে কে চুরি করছে?
কি তারা আমি তার নাম টাম জানি না, তারা কেউ দাম জানি না।
তারা কে? কোনখান থেকে? আহ, না, আপনার বাড়ি কোনখানে?
আমরা বাড়ি কি জেলা
সিপাহীজলা। তাদেরকে ধরছে? কয়জন ধরছে?
দুজন।
এ ভাই, এ শোনো, কেন চুরি করছো ছাগল?
ওই তো ফোন করতে চুরি টুরি করছে না, ছাগলটা বাড়ি গেছে, ছাগলটা বাড়ি, এই ছাগলটা সাইকেলটা বাড়ি গেছে।
হ্যাঁ, আচ্ছা, তুমি কি করছো? ওই
আমি কিছু করছি না।
তাইলে তোমার দেওয়াচ্ছে কেন?
ওই সাইকেলটা ছাগলটা ধরতাম গিয়া এই তোরে আইনা হসপিটাল আছে না।
হুম, তুমি কি করো?
হ্যাঁ, আমি হাঁস মুরগি ব্যবসা আমার বাড়ি এক কলেজ
কি করো? তোমার বাড়ি কোনখানে? কলেজ টিলা। তাইলে এক।
স্যার। আমি ছাগলটা সাইকেলে দূর মাসের মধ্যে দিয়ে ওই তো ওই তো ওই সাইকেল।
Bureau report, Amar Barta.
আচ্ছা স্যার, মোবাইলটা যাও না।